আজকের এই ভিডিওটা কাজে আসবে তাদের যারা মূলত মোবাইল ফোন দিয়ে একদম কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েট করতে চান। এখন দেখেন, আপনি মোবাইল দিয়ে ভিডিও করলেন ঠিক আছে, বাট আপনার ভয়েস নিয়ে কিন্তু অতটা মাথা ব্যথা নাই, তাহলে কিন্তু ভাই আপনার ভিডিওর কোনো ভ্যালুই থাকবে না। একটা ভিডিও কতটুকু কোয়ালিটিফুল বা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে তার অর্ধেক ডিপেন্ড করে হচ্ছে ভিডিওর উপর, আর অর্ধেক ডিপেন্ড করে হচ্ছে ভাই ভয়েসের উপর। এই জন্য ভয়েস নিয়ে অবশ্যই মাথা ঘামাতেই হবে। তো এর জন্য আজকে ভিডিওতে আমরা Sony Xperia 1 Mark 2-র সাথে Boya BY V10 এই মাইক্রোফোনটার কম্বিনেশন করে ভিডিওগ্রাফি এবং সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখব যে একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই দুটার কম্বিনেশন কতটুকু পারফেক্ট হতে পারে। পাশাপাশি দেখুন, এইটার প্রাইস আমি দেখলাম বর্তমানে আপনি 34,000 পাওয়া যাচ্ছে বয়া V10। আমি এইটার সাথে আপনার 1000 টাকা একটা মাইক্রোফোনের কম্পেয়ার করে দেখবো যে ভয়েসের জায়গায় এইটার চাইতে এইটার পার্থক্য কতটুকু। আপনি কি 3400 টাকা খরচ করে এই বয়া BY V10 মাইক্রোফোনটা কিনবেন, নাকি 1000 টাকা দিয়ে এরকম মাইক্রোফোন কিনলেই মোটামুটি হয়ে যায়? এই দুইটার মধ্যে আসলে পার্থক্য কতটুকু? আমি যার জন্য 2500 টাকা বাড়তি দিয়ে এই বয়া BY মাইক্রোফোনটাই পারচেস করবো, নাকি 1000 টাকা দিয়ে এরকম মাইক্রোফোন কিনলেই মোটামুটি আমি কোয়ালিটিফুল ভিডিও পাবো? হ্যাঁ, তারও একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো এইটার কম্পেয়ার করার মাধ্যমে। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের ভিডিওর Sponsor গ্লোবাল ব্র্যান্ডকে রিভিউ ইউনিটের এই বয়া BY V10 এই প্রোডাক্টটি আমাদের পাঠিয়ে দিয়ে এই ভিডিও করাতে সহায়তা করার জন্য। আপনি যদি এই মাইক্রোফোনটা পারচেস করতে চান অবশ্যই তাদের থেকে পারচেস করতে পারেন। তাদের যাবতীয় ইনফরমেশন আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আবার দেখেন, বয়ার যেহেতু বর্তমান সময় আপনার 2 নাম্বার 3 নাম্বার প্রোডাক্ট বের হয়ে গিয়েছে, আপনি এখন যদি অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই গ্লোবাল ব্র্যান্ডকেই ফলো আপে রাখতে হবে। সো তাদের যাবতীয় ইনফরমেশন আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, চেক দেম আউট।
আচ্ছা, বয়া BY V10 এই মাইক্রোফোনটার আউটডোরে ভয়েস কোয়ালিটি কেমন হতে পারে তার একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য আজকে আমাদের এখনকার এখানে আয়োজন। আর বেসিক্যালি আমি এখন যেখানে আছি আমাদের পাশে একটা ফ্যাক্টরি আছে, তো ওখানে বিভিন্ন মেশিন ঘুরতেছে বা পাখা আছে, ওগুলো থেকে সাউন্ড থেকে ওটা বা ওটার ক্যান্সেলেশন করে আমাদের মেন ভোকালটা কতটুকু প্রপার ওয়েতে নিতে পারতেছে তারা কিন্তু ধারণা পেয়ে যাচ্ছেন। এখন আমরা যে কাজটা করবো, দেখুন আমার হাতে যে আর একটা মাইক্রোফোন আছে, এটার দাম হচ্ছে, এটা চাইনিজ মাইক্রোফোন যেটা 1000 টাকা প্রাইস, আর এটা হচ্ছে বয়াসি মাইক্রোফোনটা যেটা হচ্ছে আপনার 3400 টাকা প্রাইস। এখন আমি ওইখানে গিয়ে বা কিছুটা ডিস্টেন্স মেনটেন করে দেখব যে আদৌ 1000 টাকা এই মাইক্রোফোনটার সাথে এই 3400 টাকা মাইক্রোফোনের সাউন্ডের কোয়ালিটি কতটুকু। যেহেতু এখানে আমরা এটা পারচেস করতে গেলে অলমোস্ট 2400 কি 2500 টাকা বেশি দিতে হচ্ছে আমাদের, তাই না? তো এখন আমি চলে যাই আর দূর থেকে এটার সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে বা কেমনভাবে ক্যাপচার করছে তার ধারণা পেয়ে যাচ্ছেন। আমি এখান থেকে ওখানে যতক্ষণ পর্যন্ত যাবো টোটালি কথাটা কিন্তু এটা দিয়ে রেকর্ড হবে। আচ্ছা, এখন দেখি আমি উল্টা একদম ঘুরে গিয়েছি, ঘুরে যাওয়ার পর আসলে আমার কথাটা কতটুকু প্রপারলি নিতে পারতেছে I have no idea. So almost আমি 15 মিটার কাছাকাছি চলে আসছি এবং ছাদটা এতটুকু তো আমাদের এই জন্য। আর এখানে বলা আছে যে এটা নাকি আপনার 50 মিটার পর্যন্ত সাউন্ড ক্যাপচার নিতে পারবে। তো আমরা এই দূরত্বে ভিডিও করতেছি, আমার মনে হয় না এর সাথে বেশি দূরত্ব আর দরকার আছে। আর যদি আমাদের সাউন্ড কোয়ালিটি টেস্ট করি তাহলে এখন আপনার যে সাউন্ডটা শুনতে পারতেছেন এই সাউন্ডটা রেকর্ড হচ্ছে আপনার বয়া BY মাইক্রোফোনটা দিয়ে।
আর এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা রেকর্ড হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন K8, এটা চাইনিজ ব্র্যান্ডের মাইক্রোফোন দিয়ে। এখন আমাদের ভয়েসের ক্ষেত্রে পার্থক্যটা কতটুকু আমি এই পাশাপাশি করে দিয়ে দিব, আসলে কোনটা থেকে আপনারা কখন কোন ভয়েসটা শুনতে পারছেন, তাহলে আরও ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন। তোমরা ধারণা পেয়ে গিয়েছেন কেমন সাউন্ড কোয়ালিটি পেলেন। আর এখন যদি বলি বয়া বিওয়াই মাইক্রোফোনটা, এটা আমার কাছে মনে হয়েছে বেশ ভালো একটা। যদি আমি সাউন্ড নয়েজ ক্যান্সেলেশন অন করে দিই তাহলে বলবো এখানে কিন্তু বাটনটা আছে, বলেছিলাম যেখানে নয়েজ ক্যান্সেলেশন অন করলে আপনার এই ব্লু বাতিটা কিন্তু গ্রিন হয়ে যাবে। জাস্ট একটাবার টাচ করার সাথে সাথে কিন্তু আপনার একবার ক্লিক করার সাথে সাথে কিন্তু ব্লু হয়ে গিয়েছে। এখন মোটামুটি আমরা নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে আমাদের ভয়েসটা রেকর্ড করতেছি। তো অবশ্যই কতটুকু নয়েজ রিডিউস করতে পারলো, আশেপাশের নয়েজগুলো, আমাদের মেন ভোকালটা কতটুকু পরিবর্তন হলো, মোটামুটি তার ধারণা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এখন শুনতে পারলেন আপনারা বয়া মাইক্রোফোন, বয়া BY V10 এই মাইক্রোফোনটা দিয়ে। তো এই হচ্ছে মোটামুটি বাইরের ভিডিও স্যাম্পল। এখন আমরা ব্লগ করে দেখি যে ব্লগিং করার ক্ষেত্রে এইটা কতটুকু পারফেক্ট বা কতটুকু গ্রহণযোগ্যতা পায়। আচ্ছা, এই মুহূর্তে আমি একটু রাস্তার এখানে আসছি যে হাঁটাহাঁটি করে বা আপনি রিয়েল টাইম এক্সপিরিয়েন্স এখন ব্লগিং করবেন, ব্লগিং করার সময় এই মাইক্রোফোনটা দিয়ে আর Sony Xperia 1 Mark 2 দিয়ে আপনার ভিডিও কোয়ালিটি কেমন হতে পারে, তো তার একটা এক্সপিরিয়েন্স নিয়ে নিচ্ছি। পাশ দিয়ে টুকিটাকি গাড়ি যাচ্ছে আর কিছুটা নয়েজ অবশ্যই শুনতে পারতেছেন। আর প্রপারলি আমাদের কথা কিন্তু রেকর্ড হচ্ছে আপনার হচ্ছে দিয়ে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে নিয়ে আমরা রেকর্ড করতেছি, কারণ আশেপাশের নয়েজগুলো যেন প্রপার রিডিউস করতে পারে। বেসিক্যালি এই জন্য আমরা নয়েজ ক্যান্সেলেশন অন করে আমরা এটা করেছি। এখানে সবুজ বাতি জ্বলে রয়েছে বা সবুজ ইন্ডিকেটর বলা যায়। আপনি একটা ক্লিক করলে এখানে আপনার নর্মাল মোড থেকে নয়েজ ক্যান্সেলেশনটা অন হয়ে যাবে। তো এই ওয়েতে ভিডিও করলে, ব্লগ করলে আপনি কেমন রেজাল্ট পেতে পারেন তারও কিন্তু একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওটার মাধ্যমে। তো এই হচ্ছে মূলত এইটার sound and video sample, that's it.
আচ্ছা, এবার যদি এটার বক্স কন্টেন্টের কথা বলি, কী কী থাকছে? হ্যাঁ, রয়েছে ট্রান্সমিটার, একটা রিসিভার, রয়েছে একটা USB to type C charging cable. আর এইটার যে ফিচারের মধ্যে আমার যেই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এটা ভাই চার্জিং ব্যাকআপটা। এটা আপনি একবার ফুল চার্জ করে নিতে পারলে 9 আওয়ার একটা না আপনি রেকর্ড করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা 50 মিটার পর্যন্ত কিন্তু আপনি সাউন্ড ক্যাপচার করতে পারতেছেন, অর্থাৎ 50 মিটার দূরত্ব পর্যন্ত প্রপার ওয়েতে কিন্তু যেটা রেকর্ড হচ্ছে আমরা টেস্ট করেও দেখেছি। আর সর্বলাস্ট যেটা সেটা হচ্ছে আপনি কিন্তু এটা 360 ডিগ্রি রোটেট করতে পারতেছেন। হ্যাঁ, এটাও কিন্তু এটার অন্যতম একটা প্লাস পয়েন্ট আমার কাছে মনে হলো। ও, এটা তো কানেক্টিভিটির কথা বলাই হলো না। এই দেখেন, আমি জাস্ট এটাকে যখন পাওয়ারটা অন করে নিচ্ছি, এটা জাস্ট প্লাগ করবো আমি ফোনটার সাথে। 1 2 3, এই দেখেন 3 বলার সাথে সাথে জাস্ট এখানে ব্লু বাটন, এখানে ব্লু ইন্ডিকেটার, এখানে ব্লু ইন্ডিকেটার, জাস্ট পেয়ারটা হয়ে গিয়েছে এর মানে। সো এটা খুব ইজিলি কিন্তু পেয়ার হয়ে যায়। এটা মানে প্লাগিংয়ের ক্ষেত্রে বা এটা কানেক্টিভিটির ক্ষেত্রে বেশি স্ট্রংই দেখলাম, আর খুব দ্রুততার সাথে কিন্তু এইটা জাস্ট পেয়ারটা হয়ে যাচ্ছিলো, যেটা আমার কাছে বেশ ভালোই লাগলো। মানে এরকম হ্যাসেল নাই পেয়ারিংয়ের ক্ষেত্রে বা কানেক্টিভিটির ক্ষেত্রে।
অলরাইট, এবার যদি আমাদের ফাইনাল কনক্লুশনে আসি, এই বয়া BY V10 এই মাইক্রোফোনটা পার্সোনালি আমার কাছে কেমন লেগেছে? আর হ্যাঁ, এই কথাটা কিন্তু আমাদের এই মাইক্রোফোনটা দিয়েই এখন রেকর্ড নেওয়া হচ্ছে ইনডোর কন্ডিশনে। আচ্ছা, তাহলে এইটা আমার কাছে বেসিক্যালি কেমন লাগলো? আমি বলবো কি এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনি দেখুন, এটার মধ্যে আপনি 2.4 গিগাহার্টজের সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন, DJI যে মাইক্রোফোনটা আছেন আপনি, যেটা 25,000 টাকার আশেপাশে প্রাইস, DJI mic 1 যেটা ওয়্যারলেস মাইক্রোফোন, ওটাতে কিন্তু সেই 2.4 গিগাহার্টজের সাউন্ড দিতেছে। তো ওইরকম সাউন্ড ধরতে গেলে অনেকটা এরকম সাউন্ড কিন্তু আপনি এটা থেকেও পাচ্ছেন। আমরা আর যখন আমরা এটার সাথে কম্পেয়ার করলাম ভাই, অনেকটাই কিন্তু তফাৎ। আমাদের যে মেন ভোকালটা এতটা ক্রিস্টাল ক্লিয়ার লাগতেছিল, এটা হচ্ছে তার ধারে কাছেও নাই। তো ওভারঅল আমি বলবো আমার কাছে মনে হয়েছে হ্যাঁ এইটা বেশ ভালো একটা প্রোডাক্ট, যারা নাকি মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করতে চান বা কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ভয়েসের ব্যাপারে ভাই অনেকটাই সিরিয়াস হওয়া দরকার। দেখেন আমি হচ্ছে এইটা ইউজ করছি, এইটা ইউজ করছি, পাশাপাশি বয়ার এটা লেভিলার এই মাইক্রোফোনটা ইউজ করছি, আর এখন তো দেখতে পারতেছেন পাশাপাশি যে ভিডিও ইন্ট্রোতে আমি যেটা বলেছিলাম এটা দিয়ে ভয়েসটা নিয়েছিলাম। তো মোটামুটি ভয়েসের ব্যাপারে অনেকটা কিন্তু সিরিয়াস হওয়া দরকার আছে। এই জন্য আমি বলবো যদি একটু সিরিয়াস হতে চান তো যদি 3400 টাকা দিয়ে এটা দেখতে পারেন, আমার কাছে মনে হয়েছে হ্যাঁ এটা বেশ ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেলো। মোটামুটি এই প্রাইস রেঞ্জে এইটার মতো সাউন্ড কোয়ালিটি আমি অন্য অন্য কোনো ব্র্যান্ডের অন্য কোনো মাইক্রোফোন থেকে পাই নাই। সো that's why আমার রিকমেন্ড থাকবে, হ্যাঁ যদি একটু কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েট করতে চান এই মাইক্রোফোনটা দেখতে পারেন।
আবার দেখেন ভাই, যেহেতু বয়ার প্রচুর পরিমাণে কপি প্রোডাক্ট হয়, এই জন্য আপনারা গ্লোবাল ব্র্যান্ডের এই সিলটা দেখে বা স্টিকারটা দেখে তারপর পারচেস করেন, তাহলে মোটামুটি অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর তারা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিতেছে।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।